জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকের ভিডিওটা শেষ অবধি দেখবেন, কারণ যদি এই ভিডিওটা স্কিপ করে যান তাহলে হয়তো আপনি জীবনের সব থেকে মূল্যবান কিছু হারিয়ে ফেলবেন। এটা আমি জোর গলায় বললাম, কারণ পারপাস অবশ্যই কৃষ্ণকালী মা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বিগত কয়েক মাস কেন বলতে পারেন, মাস ধরেই বলবো, এখনও বছর পূর্তি হয়নি। তো আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও আপলোড করি, মঙ্গলা মায়ের হয়ে কথা বলি, মন্দির হোক সেটা নিয়ে কথা বলি। আজ সম্পূর্ণ একটা আলাদা ভিডিও, যেখান থেকে দাঁড়িয়ে মানে কি বলবো, মানে আমি আজকের ভিডিওটা কথা আমি আবেগে মানে ভেসে যাচ্ছে। মানে আজ এক মা, আপনাদের আপনারা যারা যারা মা আছেন তাদেরকে সবাইকে আমি হাত জোড় করে অনুরোধ করব, যারা সন্তান সংসার নিয়ে আছেন তারা দয়া করে কৃষ্ণকালী মায়ের স্মরণে চলে যান। আমি জানি অনেকে অনেকে কথা আমাকে বলবে, বলার কারণ তাদের ব্যক্তিগত, কিন্তু আমি যেটা বলতে এসেছি সেটা সোজা ভাষায় বলি। দেখুন, আমি প্রথমে মানে পস্তানোই বলে পস্তিয়েছিলাম, সেটা আমি নাই বা বললাম। তো যেটা আমি বলতে এসেছি যে আমার আমি প্রতিনিয়ত অনুভব করে যাচ্ছি, অনুভব করছি যে কৃষ্ণকালী মা আমার জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, আর প্রতি মুহূর্তে আমি অনুভব করছি তিনি বিরাজমান আমার জীবনে। প্রত্যেকটা মুহূর্তে যখনই আমি কোনো বিপদের সম্মুখীন হচ্ছি, কোনো কষ্ট পাচ্ছি, সুখ দুঃখ নিয়ে তো মানুষের জীবন, কষ্ট পাচ্ছি শারীরিকভাবে বা কোনোভাবে, যে তখনই যখনই মাকে ডাকছি মা যেন সবসময় সর্বক্ষণ চোখের সামনে। অনেক স্বপ্ন দেখি, বিশ্বাস করুন, লোকে স্বপ্ন দেখে যায় তো, আমি শুধু নিজের স্বপ্নগুলো অনুভব করি, কিন্তু আমি শেয়ার করি না। কারণ আমার মা বলেছিলেন যে স্বপ্ন কখনো কাউকে বলতে নেই, সেটা ইচ্ছা যদি তুই তোর কাছে কিছু চাই, কিছু হয়, সেটা সেখানে পুজো দিয়ে আসবি, সেটার মতো করে কাজ করবি। আমি সেই জন্য বলি না। কিন্তু তিনি আমার স্বপ্নে আসেন, অনেক কথা বলেন। আর এমন একটা কথা আছে যেটা আমি সামনে না যেদিন যাব সেদিনই বলবো, তার আগে অবধি বলবো না। তো যাই হোক, এর মধ্যে যেটা হয়েছিল যে প্রতি মুহূর্তে একটু একটু করে বিপদে সবটাতেই যেন মা ঝাঁপিয়ে পড়ছে। শুধু সেই কষ্টের সময়টা যখনই মা বলে একবার ডাক দিচ্ছি, জয় কৃষ্ণকালী মায়ের জয় মা গো, তখনই মনে হচ্ছে যে আমি ভেতর থেকে সাড়া পাচ্ছি যে মা বলছে যে চিন্তা করছিস কেন, এটা তো লাইফের পার্ট, আর এটা সর্বক্ষণ নয়, থেকে ঠিক হয়ে যাবে, আর যতটা হওয়ার ততটা কিচ্ছু হবে না, তুই চিন্তা করিস না, আমি আছি। এর মধ্যে আমি একটা দেখুন, মায়ের কাছে সন্তানের কষ্ট সবথেকে বড় কষ্ট। আমার মায়ের, আমার সোনা মায়ের মানে আমার সন্তানের চিকেন পক্স হয়েছিল, মায়ের দয়া হয়েছিল। মা হিসেবে প্রচুর, এর আগে হাম হয়েছে, তো সেটা নিয়ে অত ঘাবড়াইনি। এবার আমি সত্যি মানে ওটা দেখার পরে মেয়ের সারা শরীরে যখন ওটা বেরোয়, বলেছিলাম যে মা তুমি তো এসেছো।
এসেছে ভালো কথা, কিন্তু তুমি ভালোভাবে থাকো এবং কষ্টটা যেন আমার মেয়ের খুব কম হয়। আমি রীতিমতো আমার মা যেমন বলতো কপালে ষোলো আনা ঠেকিয়ে, মায়ের ফুল মাথায় ঠেকিয়ে ওর মাথার কাছে রেখে দিবি, যা যা করণীয় সব করেছি। যেদিন মা এলো আমার ঘরে, নিয়ম আচার অনুষ্ঠান যা যা করণীয় সব করেছি, সব যা যা জানি। কোনো ডাক্তার দেখিয়েছি, কিন্তু ডাক্তারের কোনো কথা শুনিনি। ভগবানকে মানি, তাই ভগবানের অনেক কথা শুনেই চলেছি। যাই হোক, যেদিন আমার মেয়ের এরকম হলো, আমি মাকে শুধু বললাম, মা মেয়ের কষ্টটা যেন কম হয়। সবাই যে ভয়টা দেখাচ্ছে, সবাই যে ভয় পাচ্ছে, যেটা হয়, আপনারা জানেন যে চিকেন পক্স হলে এক মাসের আগে মানুষ ঠিক হয় না। এমনকি আমাকে অনেকেই ভয় দেখিয়েছে যে এর উপরে শোয়াতে হবে, ওর উপরে শুধু শুতে পারবে না, এই করতে পারবে না। আপনারা বিশ্বাস করুন, আমি কৃষ্ণকালী মাকে শুধু বলেছিলাম যে মা তুমি দেখে নিও। তারপর আমি নিরুপায় হয়ে আমি মঙ্গলা মায়ের সাথে ইনস্টাগ্রামে কারোর পারপাসে যোগাযোগ করি, ফোন নাম্বার নেই, ইনস্টাগ্রামে কারোর পারপাসে যোগাযোগ করি এবং তাকে জানাই যে আমার মায়ের মেয়ের এরকম হয়েছে, মাকে বলো একবার পুজোটা দিয়ে দিতে যদি পারে, আমি যদি খুব উপকার হয় আমি কি করব। মঙ্গলা মা এত কষ্টের মধ্যে থেকে এত মানুষের লাথি ঝাঁটা খায়, কথা শোনে, সারাদিন সকাল থেকে রাত্রির অবধি পুজো আচ্চা সারার পর উনি আমাকে একটা অডিও করেছেন, ওকে বল চিন্তা না করতে, মা মেয়ের নাম আর গোত্রটা পাঠাতে, আমি মাকে পুজো দিয়ে দেবো, তোর মায়ের তোর মেয়ের কোনো কষ্ট হবে না, তুই দেখে নিস, ওকে চিন্তা করতে নিষেধ কর। সেদিন যে বল যে পেয়েছিলাম আমি আপনাদের বোঝাতে পারবো না, বিশ্বাস করুন। আর তারপরে মঙ্গলা মা আমাকে একটা অডিও করে, আর অডিও করে যখন ওই কথাটা বলে না, সত্যি কত সাহস পাই এবং ভেতর থেকে ভেবেছিলাম সত্যি কথা বলতে কোথাও না কোথাও থেকে একটা শক্তি কাজ করছে, আর আমি সেটা ফিল করছিলাম। এবং আমার মেয়েকে বারবার তার কাছে যাচ্ছিলাম যে বাবাই তোরা তো কষ্ট হচ্ছে না তো? বলে না মা, এই হচ্ছে সেই হচ্ছে, কিন্তু অতটা কষ্ট হচ্ছে না তুমি যতটা বলছো শুনছো লোকের কাছে। তারপরে মঙ্গলা মা নাম করে পুজো দেয়, ঝাড়ে ঝেড়ে দেয়, মায়ের কাছে প্রার্থনা জানায়। আপনারা বিশ্বাস করুন, আমার মেয়ে এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে গেছে। শুধু মঙ্গলা মায়ের আশীর্বাদ বলুন, চেষ্টা, প্রার্থনা, কৃষ্ণকালী মায়ের কৃপা দয়াতে আমার মেয়ে এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে গেছে। আর আমি এক সপ্তাহ পরে আমি হলুদ সবকিছু ঠেকিয়ে নিয়ম কাজ করে মন্দিরে পুজো দিয়ে আমি নিয়ম কাজটা সেরেছি। আমি জানি না, আমি আমাকে স্বপ্ন দেখায়, এত কিছু করে, কেন কৃষ্ণকালী মা আমাকে ডাকছে না আমি সেটা বুঝতে পারি না। কবে ডাকবে কে জানে। ওই যে বারবার মঙ্গলা মা আপনাদেরও বলে, আমাদেরও সেটাই কানের ভিতরে ঢুকিয়ে দিয়েছে না, যে বাড়িতে বসে জপ করো, বাড়িতে বসে নাম জপ করো, উদ্ধার হয়ে যাবে। সবাই উদ্ধার হচ্ছে, আমি উদ্ধার হয়ে যাচ্ছি, তাই তিনি আর ডাকছে না। কিন্তু সত্যি আমি যেতে চাই, আমি আমার মেয়েকে নিয়েই যাব। কেন মা তুমি ডাকছো না আমি জানি না। আমি ওই যে বললাম thank you বলবো না, মঙ্গলা মা তুমি সত্যি আমার কাছে দেবী। শুধু মায়ের সেবা করলেই সে সব কিছু হয় না, তুমি গরিবদের জন্য যেটা করো, গরিবদের গরিবদের জন্য যেটা করো, সবার পাশে যেভাবে দাঁড়াও, এইভাবে সকাল থেকে রাত্রির অবধি যেভাবে খাটো, তারপরে তোমাকে কিছু বলতে ইচ্ছা করে না, কিছু চাইতে ইচ্ছা করে না। সেদিনও তাই আমি খুব কষ্টে তোমাকে বলেছিলাম, দেখো আজকে আমার মেয়ে তোমার আশীর্বাদে সুস্থ হয়ে গেছে, তুমি শুধু আশীর্বাদটুকু রেখো। আমি আপনাদের কাছে সবার কাছে হাত জোর করে বলছি, আমিও মা, আপনারা অনেকেই যারা দেখছেন সবাই মা। কৃষ্ণকালী মায়ের যে অপার করুণা আমি আমরা সবাই ফিল করছি, বলে বোঝাতে পারবো না। আমি মা হয়ে বলছি, আমি আমার বাচ্চাকে নিয়ে যেভাবে ভয় পেয়ে গেছিলাম, যেভাবে ভয় পাচ্ছিলাম, মা সত্যি কথা বলতে কি এত তাড়াতাড়ি মা আমার সন্তানকে ঠিক করে দেবে আমি সত্যি ভাবতে পারিনি। যাই হোক, সবাইকে বলবো, আর মঙ্গলা মা, সেদিন তুমি আমার মেয়ের নামে পুজো দিয়েছো, আমি যেদিন যাব তোমার চরণে আমি মাথা ঠেকাবো। কৃষ্ণকালী মা, তুমি তাড়াতাড়ি আমাকে ডাকো তোমার কাছে, আমি একবার যেতে চাই তোমার কাছে, তুমি না চাইলে তো কিছুই হওয়ার নেই। এটুকুই বলতে আসা। মা সবার জন্য, মঙ্গলা মা সবার জন্য করেন, সেই সুবাদে আমার জন্যও করেছেন। আমিও একজন মানে মঙ্গলা মায়ের কি বলবো ভক্ত বলবো কি বলবো বুঝতে পারছি না, আমি আজকাল আজকে ভাষাই নেই, আমি কি বলবো বুঝতে পারছি না। শুধু এইটুকু বলবো যে সেদিন মঙ্গলা মা আমার পাশে ছিল, আছে, আর আগামী দিনেও থাকবে। যেমন কৃষ্ণকালী মা ছিলেন, আছেন, থাকবেন, ঠিক তেমনি আপনারা সবাই। আর কৃষ্ণকালী মা বারবার বলেন মঙ্গলা মা যে বাচ্চা রূপে এই কারণে এসেছে, মানে হাইটটা এইটুকু ছোট এই কারণে এসেছে সন্তানের ভালো করার জন্যে। সত্যি আজ প্রমাণ হয়ে গেল। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ আমার আর কিছু বলার ভাষা পাচ্ছি না। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় মঙ্গলা মায়ের জয়।